হাই বন্ধুরা, muscat home maker থেকে আমি রূপা নিয়ে চলে এসেছি খুব সুন্দর একটা ব্লগ। তোমরা আগের ব্লগে দেখেছিলে আমি রামকৃষ্ণ টেম্পল গেছিলাম। তারপর রামকৃষ্ণ টেম্পল থেকে আমাদের মোটামুটি ঘোরা, লাইব্রেরি ঘোরা, প্রসাদ খাওয়া সব কিছু মানে মোটামুটি শেষ করে আমরা এখন বেরিয়ে যাচ্ছি এই রামকৃষ্ণ টেম্পল থেকে। দেখতে পাচ্ছ এই যে বিশাল বড় গেট, এই যে আগে ছেলে আর হাজব্যান্ড আছে, পেছনে আমি ভিডিও করতে করতে যাচ্ছি। তো বেশ ভালো লাগলো, আর মানে মনে থাকার মতো একটা জিনিস সত্যি কথা। আমি বেলুড় মঠে আমাদের কলকাতায় মানে এতটা ভালোভাবে ঘুরিনি। তো তারপর দেখো এখানে আমরা আগেই বলেছিলাম যে আমরা অটো বুক করে এসেছি, তো অটোওয়ালা এখানেই দাঁড়িয়েছিল। তো আমরা ফটাফট এখন অটোতে উঠে, যেহেতু আমাদের তিনটে মন্দির ঘোরার কথা ছিল, তো এখানে আমরা আবার অটো করে উঠে বেরিয়ে গেলাম রাস্তা দিয়ে। আমরা যাব হচ্ছে এখানকার একটা বড় shiv mandir আছে kapileswar Temple, তো ওখানে যাব।
মামি মনে হয় কথা বলছিল। মারিনা।
তো ওখান ওখানেও প্রায় সময় শেষের পথে, মানে বন্ধ হয়ে যাবে। তো তারপর আবার যাওয়ার আছে সাই বাবার মন্দির, তবে জানি না কতটা আমি যেতে পারবো। সাই বাবার মন্দির হয়তো বন্ধ হয়ে যাবে। তো দেখো এখানে আমরা পৌঁছে গেছি। তো আস্তে আস্তে হেঁটে যাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছ দূরে, ওটাই হচ্ছে kapileswar Shiv temple.
একটা ফুলের ডালা নিয়ে নাও।
তো তার আগে এখানে দুপাশে প্রচুর ছোটোখাটো দোকান, যারা আর কি এখান থেকে নিয়ে পুজোর ডালা নিয়ে পুজো দিতে চায়।
হ্যাঁ, ফুলের ডালা।
তো চলো দেখতে থাকো।
क्या नाम है टेम्पल का? टेम्पल का नाम क्या है? टेम्पल ने
kapileswar.
Kapileswar. ये शिव टेम्पल है? नहीं ना, छोटा वाला ना। कितना करके ये सब? कितना करके? इसे छोटा नहीं है?
हाँ,
कितना करके दो? हाँ, दो दे दो।
আমরা এখান থেকে দুটো মালা নিয়ে নিলাম শিব পার্বতীকে পরানোর জন্য।
और कुछ नहीं है? प्रश डाला डाला कुछ नहीं है?
তো আমরা তখনও জানি না যে মন্দিরটা একটার মধ্যে বন্ধ হয়ে যাবে না, সাড়ে বারোটা।
ओनली माला उधर देता है पूजा के लिए।
তো আমরা চট জলদি এখান থেকে মালা নিলাম।
हाँ, अच्छा अच्छा,
তবে এখানে গিয়ে ওইরকমভাবে আলাদাভাবে তোমার ওই প্রসাদ ওরকম না, এখানে ওই কী বলবো নারকেল ফুল এইসব দিয়েই এরা পুজো দিচ্ছে।
छुरी नहीं हो जाएगा? তাড়াতাড়ি চলো,
তো আমরা দৌড়ে দৌড়ে ভেতরে গেলাম, যে তখন শুনছিলাম যে ওরা আর কি বলছিল যাদের থেকে নিচ্ছিলাম, তোমরা তাড়াতাড়ি যাও কারণ মন্দির বন্ধ হয়ে যাবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তো আমরা কোনো রকম মানে মালা দুটো কিনেই দৌড়েছি, আর ডালা সেরকম এখানে নিইনি, কারণ ম্যাক্সিমাম লোক দেখছিলাম ওই গোটা ফল এরকম দিয়েই পুজো দিচ্ছে। তো আমি ক্যামেরাটা নিচ থেকে করছি কারণ সামনে পুলিশ সিকিউরিটি রয়েছে, তো এর জন্য।
এই পূজা বন্ধ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চলো।
তো এই কপিলেশ্বর টেম্পলের এখানেই প্রচুর এই ভেতরে অনেক টেম্পল আছে। এটা মেনলি হচ্ছে শিব টেম্পল। এর ভেতরেই শিব পার্বতী, তারপর কৃষ্ণ, আরও অনেক সাউথের কত ভগবান আছে, তাদের সব টেম্পল আছে। দেখো এই মন্দিরটার ভেতরেই প্রচুর টেম্পল, ছোট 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 ছোট। তো যার যেখানে মনস্কামনা পূর্ণ করার জন্য পুজো দেওয়ার আছে তারা সেখানে যাচ্ছে। তো আমাদের মেন ছিল আমরা শিব টেম্পলে যাব, ওখানে গিয়ে আর কি শিব পার্বতীর গলায় আর কি মালাটা চড়াবো। তো মোটামুটি এই চারদিকটা আর কি তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তবে একটা জিনিস খুব ভালো লাগলো, তোমার প্রত্যেকটা মন্দিরে প্রসাদের খুব সুন্দর ব্যবস্থা আছে। এইখানে দেখো, এখানেও দেখো মনে হচ্ছে শিবের এসে ওপরে সাপের ই দেওয়া, কারণ মোবাইল তো অ্যালাউ না, কিন্তু তারপরেও একটু মানে লুকিয়ে চুপিয়ে আর কি যেটুকু করা আর কি, তোমাদের জন্য তো করাই, আর ইন ফিউচার মানে এটা আমাদের কাছে স্মৃতি হয়ে থাকবে, এর জন্যই আর কি ভিডিও করা। তো এইটুকুনি এখানে করলাম। করার পরে আমরা ওখানে প্রসাদ পাওয়ার ছিল, তো কিন্তু আমরা প্রসাদ ওখান থেকে আর নিইনি, অল্প একটু নিয়ে প্রসাদ নিয়েছি। কারণ হচ্ছে যেহেতু আমরা অলরেডি রামকৃষ্ণ টেম্পলে প্রসাদ পেয়েছি, এর জন্য আর ওখান থেকে প্রসাদ নিইনি। তবে এখান থেকে আমরা একটু তাড়াহুড়ো করছিলাম যে আমাদের যাওয়ার ছিল আর কি ইসেতে সাই বাবার মন্দিরে, কিন্তু সাই বাবার মন্দিরে এত তাড়াহুড়ো ছিল আমি আর ওখানে ভিডিও ক্যাপচার করিনি। তো মোটামুটি এখানেই তোমাদের এই kapileswar Temple, এই দেখো রাস্তায় যেতে যেতে এরকম টাইপের প্রচুর টেম্পল এইখানে সাউথের, এখানে চেন্নাইতে সাউথের দিকে প্রচুর এই ধরনের টেম্পল। তো রাস্তাটাও একটু তোমাদের দেখালাম সিটিটা। তো কেমন লাগলো আজকে এই kapileswar Temple, Shiv temple, অতি অবশ্যই জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে like, comment, share and subscribe করতে একদম ভুলো না। Thank you for watching, tata.